প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি এনটি ntrca এর চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফলাফলের এর যারা অসন্তোষ প্রকাশ করে যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন যেসব শিক্ষক এবং শিক্ষার্থীরা, তাদের সেই আন্দোলনের সামনে থেকে ঠিক সামনে থেকে ntrca সি এর ভবনের সামনে থেকে কিন্তু আমরা যুক্ত রয়েছি। আমরা যদি একটু যারা আসলে আন্দোলন করছে সেই আন্দোলনকারীদের সাথে একটু কথা বলার চেষ্টা করি।
এখনো না,
ntrca চেয়ারম্যান আমাদের সাথে বৈষম্যমূলক ভাইবার ফল প্রকাশ করে আমাদের সাথে অন্যায় করেছে। আমাদের যৌক্তিক দাবি পূরণ না করে তিনি এখন ছুটিতে আছেন। আমাদের ঈদের ছুটির ভিতরে আমাদের রেজাল্ট প্রকাশ করেছে বৈষম্যমূলকভাবে। তিনি এখনো পর্যন্ত অফিসের সকল কার্যক্রম চালু রেখে তিনি কিভাবে ছুটিতে আছেন? তিনি আমাদের কোনো কথা শুনছেন না। তিনি যাকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে রেখে গিয়েছেন তিনি আমাদের কোনো ফলপ্রসূ কোনো আশ্বাস দিচ্ছেন না। আমরা বিভিন্নভাবে তার সাথে যোগাযোগ করেছি প্রশাসনের মাধ্যমে, তিনি আমাদের কোনো কথা শুনতে নারাজ। তিনি বলছেন যে উপর থেকে যদি মন্ত্রণালয় থেকে আমাদের কোনো কিছু বলে তাহলে আমরা চেষ্টা করে দেখতে পারি। এই মুহূর্তে তিনি কিভাবে ছুটিতে আছেন?
কতদিনও আপনারা আন্দোলন করছিলেন এবং প্রেস ক্লাবের সামনে কিন্তু আন্দোলনে পুলিশের বাধা ছিল, আমরা আপনারা বলছেন আপনাদের বেশ কয়েকজন আহত হয়েছেন, সেইটা আসলে কতদূর কি অবস্থায় আছে এখন?
তারা এখন ঢাকা মেডিকেলে ভর্তি আছে। অনেকে পায়ে ককটেল লাগছিল, কারোর পা ভেঙে গেছে, কারোর হাত ভেঙে গেছে, অনেকে চোট লাগছে, রাবার বুলেট লাগছে। আর আমাদের উপরে টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়েছিল। আমরা শান্তিপূর্ণভাবে ওখানে অবস্থান করেছিলাম। হঠাৎ প্রশাসনিক কর্মকর্তারা আমাদের উপরে চড়াও হয়ে পড়ে আর এইভাবে আমরা আহত হই। আমি নিজেও ব্যক্তিগতভাবে অসুস্থ, আমার বোনেরা অসুস্থ, আর যারা গুরুতর অসুস্থ তারা এখনো ঢাকা মেডিকেলে ভর্তি আছেন।
আপনাদের দাবি মেনে না নেওয়া হয় তখন আপনারা আসলে কি করবেন পরবর্তীতে?
আমাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না। আমরা।
যে আমরা যদি আরেকজন একটু আন্দোলনকারীর সাথে একটু কথা বলার চেষ্টা করি।
আমরা এখনো রাস্তায় আছি। আমাদের সমস্যা যদি সমাধান না করে আমরা পরবর্তীতে বিক্ষোভ করব। আমরা পরবর্তী এখন বলতে চাচ্ছি না, আমাদেরকে সনদ দেয়া হোক। যেহেতু আমরা রিটেনে চল্লিশ মার্ক পেয়ে পাশ করেছি, চল্লিশে যদি অন্যরা পাশ করতে পারে তাহলে আমরা চল্লিশের উপরে পাবো ইনশাল্লাহ। আমাদেরকে সনদ দেয়া হোক। আমাদেরকে এই প্রহসনমূলক যে ভাইবা অংশগ্রহণ করিয়েছে, বোর্ড ভিত্তিক আমাদেরকে ফেল করানো হয়েছে, আমরা কোনো ফেল করি নাই, আমরা প্রত্যেকে আশি মার্কের পাওয়ার যোগ্য, আমাদেরকে সনদ দেয়া হোক। কিন্তু উনি ছুটিতে বসেও কিভাবে কার্যক্রম চালায় দেখেন।
আবার একেবারে রেজাল্ট দেওয়া হয়েছে চূড়ান্তভাবে, আবার রেজাল্ট দিছে। এটা আমরা আমাদের বোধগম্য হয় না। আমরা মিডিয়ার মাধ্যমে সংশ্লিষ্ট শিক্ষা উপদেষ্টাদেরকে জানাতে চাই যে কিভাবে দুর্নীতি করছে শিক্ষা এই এই শিক্ষা প্রতিষ্ঠানটা, এনটিআরসি কিভাবে এই যে মনো কালো কালো টাকার পাহাড় গড়ে তুলেছে। আমরা এর বিরুদ্ধেও যেতে চাই না। সংশ্লিষ্ট তারা যদি তদারকি করে দেখেন, তদন্ত করে দেখেন, আমাদের একটা বোর্ডে তিরিশ জন পরীক্ষার্থী, একজন পাশ করে, উনত্রিশ জন কি আমরা অযোগ্য? আর আমরা তো রিটেন মার্কেই যোগ্য। যেখানে রিটেন মার্কে চল্লিশ পার্সেন্ট পাইলে পাস, আমরা চল্লিশ মার্কের আমরা বিশ্বাস করি যে আমরা চল্লিশের উপরে পেয়েছি। প্রত্যেকটা যারা ভালো রেজাল্ট করেছে, যারা আমরা আশাবাদী যে আমরা এইটি পার্সেন্টের উপরে পাবো, তাদেরকে প্রহসনমূলকভাবে ভাইভায় ফেল করানো হয়েছে। আমরা ফেল করি নাই। আমরা আমরা যমুনাতে অংশ অবস্থান করেছি, প্রেস ক্লাবে অংশগ্রহণ করেছি। আমরা এখনো এখনো আমরা বলতেছি আমাদের সনদ চাই। আমাদের দাবিগুলো যদি সংশ্লিষ্ট উপরমহল যদি এগুলো তদারকি করে আমাদের সনদ না দেওয়া হয়, আমরা আমরা আমাদের পরিবার সহ আমরা পরবর্তী কার্যক্রম আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা জানিয়ে দেব। আমরা বিক্ষোভে অংশগ্রহণ করব। আমাদের সম্মানিত এই যে শিক্ষা উপদেষ্টা স্যারকে বিনীতভাবে বলছি, আমাদের বিষয়টি একটু দেখেন। যেখানে জাতি গর্বে মেধাবীরা যারা সামনে আসে, আমরা তো সনদ চাই, আমরা মেধার ভিত্তিতে চাকরি চাই। যেখানে আমরা জুলাই আন্দোলনে সকলেই অংশগ্রহণ করেছে আমাদের ভাইয়েরা, এই ভাইয়েরা যদি এই বঞ্চিত থেকে আমরা মেধার ভিত্তিতে চাকরি চাকরি চাই। আমরা তো এনটিআরসি তো সনদ দেয়, চাকরি তো দেয় না, চাকরি দেয় আর তারা কালক্ষেপণ করতেছে। আমরা কালক্ষেপণ মেনে নিব না। প্রয়োজনে আমরা এই বিশ হাজার পরিবার সহ, শুনেন আমি মিডিয়ার মাধ্যমে বলতে চাই, এই যে বেকারত্ব সৃষ্টি করার একটা পন্থা, কালো টাকার পাহাড় গড়ার একটা পন্থা, যেখানে ষাট হাজার টিকিয়েছে, এখান থেকে আমার মনে হয় বিশ হাজারও রাখবে না। প্রত্যেক বছর এই এনটিআরসি কালো কালো টাকার পাহাড় গড়ছে, আমরা এটা মেনে নেব না। আমাদের যদি চাকরি নাও হয়, আমরা ওনার পতন ছাড়া, আমরা এখনো বিনয়ের স্বরে বলতেছি, আমরা আরো কঠোর হব যতক্ষণ আমাদের দাবি মেনে না না হয়। আমরা কঠোর থেকে কঠোরতম পর্যায়ে পৌঁছবো। সংশ্লিষ্ট উপমহল যেন আমাদের দৃষ্টি দিয়ে আমাদের সমস্যাটুকু, আমাদের দাবিটুকু মেনে নেয়, এটাই আমার শেষ কথা।
তো দর্শক, আপনারা শুনছিলেন আসলে তারা যেটা বারবারই বলছিলেন যে এনটিআরসি এর যে অনিয়ম এবং দুর্নীতি সে বিষয়টা তুলে ধরছিলেন এবং তাদের যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে ভাইবার যে ফল প্রকাশ করা হয়েছে সেটিও তারা মানতে চান না এবং সেটি তাদের পক্ষ থেকে তারা দাবি জানানো হচ্ছে এটি আসলে প্রহসনমূলক একটি রেজাল্ট দেওয়া হয়েছে যেটা তাদের সাথে বৈষম্য সৃষ্টি করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল ntrcaভবনের সামনে থেকে সবশেষ তথ্য এবং তারা এনটিএসসি এনটিআরসি এর চেয়ারম্যানের পদত্যাগের দাবি নিয়ে তারা কিন্তু এই মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাচ্ছে। তো দর্শক, আপনারা সঙ্গে আবারও যুক্ত হবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।